হাদিসগুলো তাদেরকে শিক্ষা দিবে। মৃত্যুর পর কোনো জিয়াফত নয়, কোনো মিলাদ নয়, কোনো কেয়াম নয়, কোনো ধরনের দোয়া অনুষ্ঠান নয়, বরং এগুলো করতে হবে। শোনেন কি বলছেন রাসূল সাল্লামকে বলছেন, ফাহাল্লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে দান করি, ফাহাল্লাহা আজরুন, মা কি নেকি পাবে, মা কি সওয়াব পাবে, মার কি কোনো উপকার হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাম, হ্যাঁ, তুমি দান করলেও তোমার মা নেকি পাবে। হাদিস। তাহলে হাদিসগুলো বলছে আমাদেরকে দান করতে, দান করতে, দান করতে, দান করতে। আমার জানা নিজের সাক্ষ্য প্রমাণ, আমার নিজের আপন নানি মারা গেছে, তার একমাত্র সন্তান বিশ হাজার টাকা খরচ করে লোকদেরকে মিলাদ পরে খাওয়ায়, দশ টাকা মসজিদে দিতে করে দেয় না। এটা কি আমার মামা? আপনার মামাও আছে, আপনার মামাও আছে, দেখেন না এরকম। হাদিস বলছে কি আর বাঙালি মুসলিম করে কি? যেটা করলে উপকার হবে বাঙালি তার ধারে কাছে ঘোরে না। আরো হাদিস শোনেন, কোরআনের আয়াতগুলো তো আল্লাহ তাআলা এভাবে স্পষ্ট করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী সাত হাজার পাঁচশো বারো নম্বর হাদিসে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায় কিয়ামতের দিন ডানে তাকাবে, শুধু তার আমল ছাড়া কিছুই দেখতে পারবে না। ভালো আমল হলে দেখবে, বামে তাকাবে তখন ভালো আমল বা খারাপ আমল যাই সে করুক তাই সে দেখবে। তারপরে বাইনা ইয়াদাইহি, তার সামনে তাকাবে, দেখবে আগুন ধাউ ধাউ করে আসছে তাকে পোড়ানোর জন্য, ধাউ ধাউ করে আসছে। এই হাদিসটা বলার পরে আল্লাহ রাসূলের শব্দটা শোনেন, আমার প্রিয় ভাইরা শোনেন, বলছে দেখেন, ফালা ইয়ারা ইল্লান নারু তিলকা ওয়াজহিহি, সামনে দেখবে আগুন ধাউ ধাউ করে তাকে পোড়ানোর জন্য আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আগুন থামাতে চাও? এই তোমার আগুন থামাতে চাও? তাহলে শোনো, তো ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, আরে আল্লাহর রাস্তায় একটা আটি, খেজুরের একটা আটি দান করে হলেও জাহান্নামের আগুন নিবাও। এবার কি বলেন, সামনে আগুন আসতেছে, আগুন থামানোর পদ্ধতি কি? মিলাদ পড়া, মিলাদ পড়া, চল্লিশা, তিন দিনা, দশা, জিয়াফত, অন্য কোনো গরু কাটটা খাওয়া, অথবা কোনো কুলখানি নাই, যা আছে তাই করতে হবে। আরে তোমার কোটি টাকা নাই, তোমার একটা খেজুরের আটি পাঁচ টাকা দান করার সক্ষম আছে, আরে পাঁচ টাকাই দাও না, এই পাঁচ টাকাই তোমাকে জাহান্নামের আগুন থেকে ফিরাবে। তোমার বাবার পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে, ওয়ারিশের পক্ষ থেকে দান আর দান, দান আর দান, এটাই হলো ইসালে সওয়াবের সবচেয়ে শ্রেষ্ঠ মাধ্যম। আপনি যদি চান আপনার সন্তান কল্যাণ হোক, তাহলে এটা আপনি করবেন। ভাই আপনারা কষ্ট পাবেন, খুতবাটা লম্বা করছি না, দুইটা আয়াত একটা হাদিস বলে আলোচনা শেষ করছি। শুনুন আল্লাহ তাআলা কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, মুমিনগণ আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা লিগাদি ওয়াত্তাকুল্লাহ, আগামীকালের জন্য তোমরা কি পেশ করছো একটু চিন্তা করো। আগামীকাল বলতে কিয়ামত, কিয়ামতের পরে আমার কি হবে, আমার অবস্থা কি হবে, তোমার ওয়ারিশের কি হবে, তোমার মৃত ব্যক্তিদের কি হবে, একটু চিন্তা করো, তাদের জন্য একটু দান সদকা করো। এরপরে আরো আয়াত আছে, আল্লাহ বলছেন ইন্না নাহনু নুহয়িল মাউতা, আমি মানুষকে জীবিত করব। অনাক্তাবু মা অনাক্তুবু মা কদ্দামু ওয়া আসারাহুম, তারা অগ্রিম কিয়ামতের জন্য কি পাঠাইছে আমি সব লিখে রাখবো এবং তার নেকিও প্রদান করব। আরো আয়াত আছে, আল্লাহ বলছেন ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি তোমার নিজের জন্য অথবা তোমার ওয়ারিশের জন্য, মৃত ব্যক্তির জন্য যদি কেউ কল্যাণকর কিছু করো, দান করো, সদকা করো, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের দিন তোমরা নেকি বুঝে নিতে পারো। সবশেষ একটা হাদিস শুনুন। আমরা তো সবাই সম্পদ জমা করার জন্য ব্যস্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলুল আবদু মালি মালি, মানুষ বলে এই বাড়িটা আমার, এই গাড়িটা আমার, এই এলাকাটা আমার, এই প্রাসাদটা আমার, বিভিন্নভাবে নিজের আত্মগৌরব করে, এটা আমার, এটা আমার। কিন্তু ব্যক্তির কা কয়টা জিনিস তা তোমরা জানো? ব্যক্তির মাত্র তিনটা জিনিস। এক, মা আকালা ফা আফনা, যে সে খেয়ে, যা সে খেয়েছে, খাওয়ার পরে হজম করে শরীরে পুষ্টি বানাইছে, এটা তার। খাইছে বমি করছেন, এটা আপনার না। গলায় ঢুকাইছেন কিন্তু আপনি তো হজম করতে পারেন নাই, এটাও আপনার না। শুধু বান্দা যা খায়, যা হজম করে, এটা বান্দার। দুই, এ বলছেন আওলাবিসা ফাআবলা, যে পোশাকটা সে পরছে, পরতে পরতে ছিঁড়ে ফেলছে, পরতে পরতে পুরাতন করছে, এটা তার। একদিন পরছেন আর পরলেন, এটা আপনার না। দুইটা জিনিস পার্থিব, একটা হলো যা খেলেন হজম হলো, যা পড়লেন পুরাতন হয়ে গেল। তিন নাম্বারটা কি? আও আ'তা ফাআফনা, আর বান্দা যা দান করছে এবং দান করার পরে আল্লাহর কাছে জমা রাখছে, এটাই হলো তার। এছাড়া আপনারা কিচ্ছু না, আপনার শুধু তিনটা জিনিস, তারপরে যা আছে সব ওয়ারিশের থেকে যাবে। অতএব আপনাদেরকে আজকের এই খুতবার মাধ্যমে আপনাদেরকে বলতে চাইলাম, যেইগুলো আমলের কথা বলছি প্রত্যেকটা কোরআনের দলিল, হাদিসের দলিল। যেগুলো হাদিস পেশ করছি জ্বলন্ত জীবন্ত সূর্যের মতো স্পষ্ট হাদিস, আমাদের দেশের হুজুররা পড়েও না, জানেও না, বলেও না। এগুলোই হলো ইসলামী শরীয়ত। আপনি যদি আপনার ওয়ারিশের কল্যাণ চান, এই হাদিসে যা বলা হয়েছে তাই করতে হবে, হাদিসের বাইরে চুল পরিমাণ কোনো কাজ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের ওয়ারিশদের জন্য এই সকল কল্যাণকর।